ওই যে উপর থেকে আমি একবারে ভিডিও করছি, এখন নিচে আসছি, একেবারে নিচে নিচে আসি আপনাদেরকে। এই যে উপর থেকে এখন নিচে আসছি, কত নিচে, 30 কিলোমিটার হবে নিচে থেকে আমি আবার ইয়ে করতেছি, এই যে কল দিতেছি, এই যে দুই পাশে জঙ্গল, দুই পাশে জঙ্গল, মাঝখান দিয়ে একটু রোড করছে, রোডে দিয়ে হাঁটতেছি। উফ, ঠান্ডা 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 বাতাস, কি ঠান্ডা দিয়ে জুতা পরলাম, জুতা। এই যে এখান দিয়ে একটা রোড গেল, এখান দিয়ে একটা গেছে, আমরা এখান দিয়ে যাইতেছি সোজা। এই যে জঙ্গল। তোমার মোবাইলে এখন নেট আছে?
হুম হুম হুম, কেন?
নাই না?
তোমারও
না, আমার নাই।
আছে। তোমার এগুলো সব জায়গায় আছে। তোমার বাসা থেকে বাইরে থেকে অটোমেটিকলি অন্য ইয়েতে তোমার এই ব্লুটুথকে বন্ধ করে দিতে।
আমি বললাম যে আমার মোবাইলে নেট নাই,
নেট দেখা যায়, লেট লেখা, ঠিক আছে, লেট লেখা, লেট মানে তোমার বাইরের ইয়ে
কিন্তু কল তো যাবে না।
যাইবে কল
আচ্ছা, আমি দেখব। এই যে এখন একটা, আগে এক সময় বড় নদী ছিল, এখন একটা ড্রেন হয়েছে।
আর
এই যে এটারে বলে বাংলাদেশে খালার কি, এই যে পানি, এই যে পানি, এই যে, এই যে উপর দিয়ে এটা ব্রিজ।
তোমার মোবাইল ফালাইবা না, মোবাইল ফালাই দিব তো।
আমি তো এদিকে নিতেছি না, ফালামু কেন? ও
যাইবা না, হাঁটবে নাকি?
ও ঠান্ডা ঠান্ডা হাত।
আমার বউ আর এনে কিছু দাঁড়াও, এখান থেকে এখান থেকে না হাত দেখা কিছু নেই, হাত মনে হয়
না, হাঁস এখন দেখা যাবে না,
টক
নাকি জঙ্গলের মধ্যে হাঁস আছে।
হাঁস ঠান্ডা গরম কিছুই বুঝে না। এই যে দেখ, এই যে কি সুন্দর এই যে হাঁটা পথ,
ওকে, অনেক তো বক বক করলাম, অনেক কিছু আপনাদেরকে দেখাইলাম।
দেখাইছে কফি বানিয়েছে,
এই যে এখানে অনেকগুলো ফুল ফুটছে, এই যে, এই যে, এই যে ফুল এগুলা, হ্যাঁ তুলা গাছের মতন আর কি।
ওই ফুল ফুটছে। আর এগুলো ফুল না।
ওই যে এগুলো কাশফুল, ওই যে বাংলাদেশে কাশফুল, এই যে বাংলাদেশে যে কাশফুল বলে কাশফুল। ওকে, চুচ।
এখানে বলে সুজ, বাংলাদেশে বলে বিদায়। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকেন, দোয়া করি সবাই ভালো থাকেন এবং আপনারাও দোয়া করবেন আমিও যেন ভালো থাকি, আমরা যেন ভালো থাকি। রাখি, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।